উনিশশো সাতাত্তর সালে নাসার ভয়েজার ওয়ান এবং টু স্পেসক্রাফটে একটি করে গোল্ডেন ডিস্ক পাঠানো হয়েছিল, যাতে ছিল পৃথিবীর ছবি, ভাষা, সঙ্গীত, এমনকি মানুষ সম্পর্কে নানা তথ্য, ভবিষ্যতের অজানা প্রাণীদের উদ্দেশ্যে। যদিও স্পেসক্রাফট দুটি পৃথিবী থেকে আজ কয়েকশো কোটি কিলোমিটার দূরে, তবুও আমরা এখনও মাঝে মাঝে তাদের কাছ থেকে ভেসে আসা দুর্বল সংকেত ধরতে পারি। এ যেন মহাকাশের নিস্তব্ধতায় এক বিন্দু যোগাযোগ। কিন্তু ভাবুন তো, যদি আমরাই কোনো একদিন পৃথিবী ছেড়ে মহাকাশের ভিন্ন কোনো গ্রহে গিয়ে বসতি গড়ে তুলি, তাহলে কি আমরা এই পৃথিবীর নিয়তির বাইরে যেতে পারব? বর্তমানে নাসা, স্পেসএক্স, এমনকি চায়না ও রাশিয়ার স্পেস প্রোগ্রামগুলো একাধিক গ্রহে মানব বসতির স্বপ্ন দেখছে। মার্সে মানুষ পাঠানোর প্রস্তুতি চলছে এবং বিজ্ঞানীরা বলছেন আগামী একশো বছরের মধ্যেই হয়তো আমরা চাঁদ বা মঙ্গল গ্রহে স্থায়ী উপনিবেশ গড়তে পারব। দুই হাজার বিশ সালে ইলন মাস্ক বলেছিলেন, We must become a multiplanetary species to survive, অর্থাৎ টিকে থাকতে হলে আমাদেরকে বহু গ্রহে বসবাসকারী জাতিতে পরিণত হতে হবে। এই বাক্যে ইলন মাস্ক মূলত বলতে চেয়েছেন, যদি মানবজাতিকে দীর্ঘমেয়াদে টিকিয়ে রাখতে হয় তাহলে শুধু পৃথিবীর উপর নির্ভর করলে চলবে না, বরং আমাদেরকে অন্যান্য গ্রহেও বসতির ব্যবস্থা করতে হবে। এ কারণেই অন্যান্য বিজ্ঞানীরাও বলছেন, পৃথিবীতে মহাপ্রলয়, মহাজাগতিক বিস্ফোরণ বা দুর্বিনিয়ন্ত্রিত আবহাওয়ার পরিবর্তন হলে মানবজাতির টিকে থাকার একমাত্র উপায় হতে পারে ভিন গ্রহে আশ্রয়। কিন্তু প্রশ্ন হল, ভিন গ্রহে গিয়েও কি আমরা সত্যিই মৃত্যু বা কেয়ামতকে এড়াতে পারব? সূরা নিসার আটাত্তর নম্বর আয়াতে এরশাদ হচ্ছে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদাহ। তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই, যদিও তোমরা সুদৃঢ় দুর্গে অবস্থান করো। আর কিয়ামত সম্পর্কে আল্লাহ বলেন, ওয়ায়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামামি ওয়া নুজ্জিলাল মালাইকাতু তানজিলা। আর সেদিন মেঘমালা সহ আকাশ বিদীর্ণ হবে এবং ফেরেশতাদেরকে দলে দলে অবতরণ করানো হবে। অর্থাৎ কেয়ামত শুধুমাত্র পৃথিবীর কোনো দুর্যোগ নয়, বরং এটি পুরো মহাবিশ্বের জন্য নির্ধারিত। সেদিন সূর্য, চাঁদ, গ্রহ, গ্যালাক্সি সবকিছু ভেঙে পড়বে। বিজ্ঞানও বলে মহাবিশ্বের একটি শেষ সময় আছে। তাদের ভাষায় বিগ রিপ, বিগ ক্রাঞ্চ বা হিট ডেথ, যার একটাও হলে সমস্ত গ্রহ উপগ্রহ ধ্বংস হবে। তাই Quran এবং বিজ্ঞান দুটোই বলছে এই মহাবিশ্বের পরিণতি অনিবার্য।
কিছু বিজ্ঞানমনস্ক মানুষ মনে করেন, যদি আমরা অন্য গ্রহে চলে যাই তাহলে আমরা আল্লাহর বিধান থেকে দূরে থাকতে পারব। কিন্তু আল্লাহ বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। হে জিন ও মানবজাতি, তোমরা যদি আকাশ ও পৃথিবীর সীমানা অতিক্রম করতে পারো তাহলে অতিক্রম করো, কিন্তু আল্লাহর অনুমতি ছাড়া তোমরা তা অতিক্রম করতে পারবে না। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরের কিতাবে লেখা হয়েছে, প্রতিদান দিবসের উপস্থিতি এবং হিসাব নিকাশ থেকে কেউ পলায়ন করতে পারবে না। মৃত্যুর কবল থেকে অথবা কিয়ামতের হিসাব থেকে গা বাঁচিয়ে পালিয়ে যাওয়ার সাধ্য কারও নেই। হে জিন ও মানবকুল, তোমরা যদি মনে করো যে তোমরা কোথাও পালিয়ে গিয়ে মালাকুল মৌতের কবল থেকে গা বাঁচিয়ে যাবে অথবা হাসরের ময়দান থেকে পালিয়ে গিয়ে হিসাব নিকাশের ঝামেলা থেকে মুক্ত হয়ে যাবে, তবে জেনে নাও যে এ থেকে রক্ষা পাওয়ার জন্য তোমাদেরকে আল্লাহর প্রভুত্বাধীন এলাকা থেকে চলে যেতে হবে, কিন্তু সে ক্ষমতা তোমাদের নেই। যদি আকাশ ও পৃথিবীর সীমা অতিক্রম করার সামর্থ্য তোমাদের থাকে, তোমরা যদি মনে এ ধরনের অহমিকা পোষণ করে থাকো, তাহলে সর্বশক্তি নিয়োগ করে অতিক্রম করে দেখাও। এখানে আসমান ও জমিন অর্থ গোটা সৃষ্টিজগৎ অথবা অন্য কথায় আল্লাহর প্রভুত্ব। আয়াতে আকাশ ও পৃথিবীর প্রান্ত অতিক্রম করার সম্ভাব্যতা বর্ণনা করা উদ্দেশ্য নয়, বরং অসম্ভবকে সম্ভব ধরে নেয়ার পর্যায়ে তাদের অক্ষমতা ব্যক্ত করাই মূল উদ্দেশ্য। আমরা হয়তো একদিন মঙ্গল গ্রহে নামব, হয়তো চাঁদের বুকে শহর গড়ব, কিন্তু মনে রাখতে হবে, পৃথিবী হোক, মঙ্গল হোক কিংবা ছায়াপথের অন্য কোনো প্রান্ত, আল্লাহর সৃষ্টি থেকে কোথাও পালানোর জায়গা নেই। কেয়ামত একদিন হবেই। প্রশ্ন হল, সেদিনের জন্য আমরা প্রস্তুত তো? Talha Ibne Reza, news twenty four.